ও গালা, দুগা ভিক্ষা দান গো গালা, দুগা ভিক্ষা দান গালা।
ও খালা দুগা ভিক্ষা দেন গো খালা। ঠিক এভাবেই ঘোড়ায় চড়ে বিভিন্ন গ্রামের বাড়িতে যে ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন এই মানুষটা। দর্শক, এই মানুষটা আগে চারটি বছর ভিক্ষা করেছিলেন। সেই ভিক্ষার টাকা জমিয়ে একটি গরু কিনেছিলেন, কিন্তু সেই গরু তেরো হাজার টাকায় বিক্রি করে কিনেছেন একটি ঘোড়া। দর্শক দেখতে পাচ্ছেন, এই মানুষটাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি কেনই বা ঘোড়ায় চড়ে রাজকীয় ভিক্ষুক, কেনই বা ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন এই মানুষটা। এই জালু মিয়া তার স্ত্রী রয়েছে এবং তিনি থাকেন একটি ভাঙ্গাচুরা ঘরে, যে ঘরে ঢুকলেই দেখা যাবে আসমানেরও চাঁদ। দর্শক, এই মানুষটার সঙ্গে আমরা এবার একটু কথা বলতে চাই, তিনি কেন ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন? এই ঘোড়া থাকে একজন রাজার, তাহলে তিনি কেন ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন?
খাইতে না যাইতে না যাইতে না কোনো কি করি, এই কোথায় কান্দে আর কি।
এই ঘোড়াটার দাম কত এখন?
ধরেন এক লাখ।
এক লক্ষ টাকা।
জি
আপনি ঘোড়া দিয়ে ভিক্ষা করছেন, তো আপনাকে তো অনেক সময় মানুষ দুষ্টামি করে রাজা বলে যে আপনি একজন রাজা, আপনি ভিক্ষা করছেন ঘোড়ায় চড়ে, ঘোড়া দিয়ে বিভিন্ন বাড়িতে যেয়ে ভিক্ষা করছেন, কেউ কিছু বলেন আপনাকে?
জি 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 বলে কয় জালু মিয়া তুমি এই ঘোড়া আনছো কেন? আমি খালা ঘোড়া তো কিনছি, গরু বেচা ঘোড়া কিনছি, আমি তো হাঁটতেই না চলতেই না, আমার রথ কম, আমি হুজো টানতেই না কিছু টানতেই না, এই ঘোড়া কিনছি দুগা চাল পাই, এই লইয়া ঘোড়া শুধু ঘোড়া লইয়া এরা হারি, এই ঘোড়া দুগা খাওয়াই, আমিও খাই দুগা খাইতে এই সংসার বাঁচতে আছে, খাইতে আছি লইয়া।
জালু মিয়ার কোনো ছেলে সন্তান নাই, জালু মিয়ার রয়েছে এক স্ত্রী। জালু মিয়া যেই ঘরে বসবাস করছেন, আমি আবারও বলছি, মানে ঘরে ঢুকলে দেখা যাবে আসমানের চাঁদ দেখা যায়, এমন একটা পরিস্থিতিতে তিনি বসবাস করছেন। দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমি এই মুহূর্তে রয়েছি দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলার চরগঙ্গাপুর ইউনিয়নে কিন্তু এখন আমি অবস্থান করছি। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, অনেকেই বলতে পারেন যে ভাই তিনি তো রাজকীয়, কারণ তিনি ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন। এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। আর ঘোড়াটি যখন আপনারা দেখতে পাচ্ছেন, তিনি চার বছর মানে ভিক্ষা করেছেন, তারপর দিয়ে ওনার একটি গরু ছিল, সেটিও বিক্রি করেছেন। এখন ওনার বয়সের কারণে এমন একটা পরিস্থিতি তিনি শিকার, কারণ তিনি অন্য কাজকাম করতে পারেন না, এজন্য তিনি ঘোড়ায় চড়ে ভিক্ষা করে তার সংসার চলে। তার সংসারে রয়েছেন তার স্ত্রী, সেই স্ত্রীকে নিয়ে সেই ভাঙ্গা করে আসলে তার জীবনটা দিতে চান, এমনটাই হচ্ছেন গিয়া জালু মিয়ার কথা। আচ্ছা, আপনার স্ত্রীকে নিয়ে সেই ভাঙ্গা ঘরেই থাকতে চান?
জি না কাকা, আমার একটা ঘর দিলে আর কি একটু ভালো থাকতাম, কি খাইতাম লইতাম, ঘরটার মধ্যে থাকতাম, এই একটা ঘর দিলে আমার একটু খুশি হইতাম।
তাহলে মানে সরকারভাবে সরকার থেকে যাতে আপনাকে একটা ঘর দেওয়া হয়।
একটা ঘর দিলে তো খাইলে তো শান্তি থাকতাম, তো বৃষ্টি পানি পড়তো না গায়ে ছিল।
আচ্ছা, আপনি যখন ঘোড়াটি কিনেছেন কত টাকা দিয়ে কিনেছেন?
এই কিনছি ধরেন তেরো টাকা, আপনি
তেরো হাজার টাকা।
তেরোশো তেরো হাজার তেরো হাজার।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা দিয়ে কিনেছেন। এখন বর্তমানে ঘোড়াটির দাম কত?
এই ধরেন আমার এক লাখ করে আমি দেইনি,
এক লাখ টাকা বলেছে, তারপর আপনি ঘোড়াটি বিক্রি করেন নাই।
যে না দেই নেই ঘোড়া দেই নাই, দেই নাই কি আরে আমি আসছেই না চলছেই না, আমার কবার আমার লক্ষ্মী এটা এটা আমি সারিয়া দিলে আমি খাইতেও পারবো না, আর আমার কেউ টানবো না। আর এটা যদি থাকে তো আমার কেউ দেখবো, কেউ দুবার দিব, যাই আনিয়া টানিয়া খাইতামও পারো চলতামও পারো। এই করতে আমি এই ঘোড়াটা ছাড়ি না।
আচ্ছা, আপনি তো চাইলে অন্যভাবে ভিক্ষা করতে পারতেন, কিন্তু ঘোড়ায় চড়ে ভিক্ষা করতে হবে বাড়ি বাড়ি, এটা কেন বেছে নিয়েছেন?
এই ঘোড়া গেলে দূরে যেমন কাশা, আপনি জয়া, দেবীশ্বর, অনেক দূরে দূরে যাইতাম কি আয়া যাইতাম লইয়া আইতে আবার একটু ছয় সন্ধ্যা হইতো, আবার <coughs> বাড়ি ঘরে আইতাম, আয়া বান্নাতে নিয়ে ভাত সব দিয়া এই সাইগা খাইতাম। হুম
দুমুঠো চালের জন্য প্রত্যেকটা বাড়িতে তিনি যাচ্ছেন ঘোড়া নিয়ে। দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের থেকে এই যে প্রত্যেকটা ঘরে থেকে কিন্তু ওনাকে চাল দেওয়া হয়, বা যারা অনেকে রয়েছেন টাকা দেয় নাকি?
টাকা দেয় না, এমনি দেয় পাঁচ টাকা দশ টাকা এই।
চাল কি আপনি বিক্রি করেন না আপনার সেই স্ত্রীকে নিয়ে?
না, আমি আমি আমার ওই যেই চাল পাই সেটা ধরেন আমার ঘরে খাওয়া হয় না, এই করতে আমি চাল বেশি না।
আচ্ছা আচ্ছা,
ওই দুবার যেমন আজ গেছি কেন চার দিন কি পাঁচ দিন ছয় দিন গেলাম না, যাই না, এটা খাওয়া কিছু ঘাস খাওয়াইতে হয়, আবার আমারও নিজে একটু শান্তি থাকতে হয়, এই করতে যাই না আর কি।
হুম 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 হুম। আচ্ছা দর্শক, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই। এই যে তিনি ভিক্ষা করছেন ঘোড়ায় চড়ে, অবশ্যই একটু ব্যতিক্রম। অনেকেই তাকে বলতে পারেন তিনি তো রাজা। হ্যাঁ, ঘোড়াটির নাম দিয়েছেন কি?
দাদা
হ্যাঁ, ঘোড়াটির নাম দিয়েছে রাজা। আসলে দেখতেও রাজার মতো। তো মূলত হচ্ছে তিনি এই ঘোড়ায় চড়ে দীর্ঘ পাঁচটি বছর যাবৎ ভিক্ষা করে তার সংসার চলে। আচ্ছা, আপনি এই ভিক্ষার টাকা দিয়ে মানে কত টাকা আয় আসে?
পাই দুই তিনশো চারশো পাঁচশো।
তো সেটা দুই তিনশো টাকা তো এটার পিছনেই চলে যায়।
যে এখন কী করবি কাকা, এখন এটা তো খাওয়াইতে হইব, এটা খাওয়াই আমার খাইতে হইব আর কি। এখন এটা যদি না খাওয়াই তা আমি আরও কেমনে, এই করতে এখন এটা খাওয়াই আমি দুগা কম খাই আর কি। এই কী আমার।
ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এই ওনার নাম্বারটি দেওয়া থাকবে, যদি আপনারা চান ওনাকে সহযোগিতা করতে পারেন। আমরা ভিডিওর কমেন্ট সেকশনে সেই নাম্বারটি দিয়ে দিব। আমি কিন্তু এখন